সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে সিনেমা নির্মাণ সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছিলেন নির্মাতা এম কে জামান। সিনেমার নাম mother of democracy.
Hello everyone, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। এসে গেছে। আজকে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো বিষয়টি খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, আর সেটা হচ্ছে যে এতদিন আপনারা অনেক অনেক ধরনের মুভি দেখেছেন, হতে পারে সেটা হলিউড, বলিউড, ঢালিউড, যে কোনো মুভি, এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়েও আপনারা একটি মুভি দেখেছেন যাকে স্বাধীনতার ঘোষক বলা হয়, স্বাধীনতার নায়ক বলা হয়। এবার শেষমেশ খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে একটি মুভি আসছে এবং মুভিটির নাম হচ্ছে the mother of democracy. So guys, মুভিটি কবে আসছে, কখন আসছে, কীভাবে আসছে, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকতে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে সিনেমা নির্মাণ বন্ধে আইনি নোটিশ দেওয়া হয়েছে। সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছিলেন নির্মাতা এম কে জামান। সিনেমার নাম মাদার অব ডেমোক্রেসি। গত আঠারোই অগস্ট সিনেমাটির নাম নিবন্ধন করা হয়েছে পরিচালক সমিতিতে। সিনেমাটি প্রযোজনার দায়িত্বে রয়েছে আকন্দ এন্টারটেইনমেন্ট পিএলসি। নির্মাতা জানিয়েছিলেন সব রকম অনুমতি নিয়েই তারা সিনেমাটি শুরু করেছেন। তবে এখন জানা যাচ্ছে সিনেমাটি নিয়ে কোনো ধরনের অনুমতিই নেওয়া হয়নি। আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শেখ সেলিমের আশীর্বাদ পুষ্ট ছিলেন ঢালিউড অভিনেত্রী নিপুণ আক্তার। বিষয়টি অনেকেরই জানা থাকলেও সামনে আসেনি কখনো। তবে ক্ষমতার পালাবদলের কারণে এবার বিষয়টি প্রকাশ্যে এলো। শেখ সেলিমের ছত্রছায়ায় বেপরোয়া ছিলেন নিপুণ। এ নিয়ে চলচ্চিত্র অঙ্গনের কলাকুশলীদের ক্ষোভ অনেক দিনের, কিন্তু কেউ সেভাবে মুখ ফুটে কিছু বলতে পারেননি। এরই মধ্যে শোনা গেল চমকপ্রদ এক খবর। দু হাজার তেরো সালে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বায়োপিক তৈরি করেছিলেন কিংবদন্তি গীতিকার, প্রযোজক ও পরিচালক গাজী মাজহারুল আনোয়ার। প্রায় এগারো বছর আগে নির্মিত আপোষহীন শিরোনামে সেই সিনেমায় খালেদা জিয়ার চরিত্রে গোপনে শুটিং করেন নিপুণ। আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন করে সে সিনেমা আলোর মুখ দেখার সম্ভাবনা তৈরি হয়েছে।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।